আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আমরা আমাদের আজকে বিশেষ কিছু অফার দিচ্ছি আপনাদেরকে। এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে কম্বো প্যাক আছে, মানে two in one combo pack, যেটাকে আর জিবি কিবোর্ড এবং আর জিবি মাউস। আর ফ্রাইডে স্পেশাল অফার উপলক্ষে এখানে টোটাল ছয়টা গিফট আইটেম আছে। এই ছয়টা গিফট আইটেম সহকারে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। এখানে পেন ড্রাইভ পাচ্ছেন থার্টি টু জিবি, একটা মোটামুটি বড় সাইজের মাউস প্যাড, একটা ইউএসবি মাউস, একটা ইউএসবি কিবোর্ড, ল্যাপটপটাকে ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং ল্যাপটপটার কিবোর্ডটা প্রোটেক্ট করার জন্য একটা প্রোটেক্টর আর কি। টোটাল ছয়টা গিফট আইটেম এখানে আছে। যদি এই ছয়টা গিফট আইটেম আমাদের পছন্দ না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ছয়টা গিফট আইটেমের পরিবর্তে এই ইউএসবি কিবোর্ড এবং ইউএসবি মাউস যেটা আর জিবি, এটা নিতে পারবেন। এবং আরো অফার আছে বর্তমানে কিন্তু একদম জানুয়ারি মাসের সাত তারিখ পর্যন্ত যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। সো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে অবশ্যই পারচেস করবেন, কিন্তু এক বছরের ওয়ারেন্টিটা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ সবাই ওয়ারেন্টি দিচ্ছে মাত্র পনেরো দিন অথবা এক মাস, সেখানে IT valley সব বর্তমানে এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে। সো যারা কুরিয়ারে অথবা শপে ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে চান, চলে আসতে পারেন। আমরা সবসময় হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, কপি চার্জার এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। That's why আপনাদেরকে এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি। চাইলে আপনারা আমাদের শপ থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। চলুন আমরা কিছু নর্মালি ল্যাপটপ দেখে আসি, কি কি ল্যাপটপ আমাদের স্টকে বা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এখানে এইচপি এলিট বুকের eight four zero G six আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। Core i five, Core i seven, two G B dedicated graphics সহ, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স সহ সবগুলো ভেরিয়েন্ট আছে। আমি একটা ল্যাপটপের একটু কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, যে আমরা যে বলি যে আমরা একদম অথেন্টিক প্রোডাক্ট সেল করার চেষ্টা করি, আমরা আসলে একদম top to bottom neat and clean, মানে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, fully fresh condition, front side, back side, আমি সব সাইড আপনাদেরকে দেখিয়ে দিই যাতে আপনারা বুঝতে পারেন যে না, আসলে IT valley laptop quality সম্পন্ন, দাম সেক্ষেত্রে বেশি হতেই পারে। আমাদের প্রাইজের আমাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু অন্য জায়গার সাথে ম্যাচিং নাও হতে পারে, কারণ আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট সেল করি, যার জন্য প্রাইস একটু কম বেশি হতে পারে। H P Elite Book eight four zero G six, Core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics, আট জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আবার বলছি, eight four zero G six, Core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics, আট জিবি শেয়ার গ্রাফিক্স, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। Seven four five G six purchase করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে Ryzen five Pro three thousand series processor, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। যারা ছোটখাটো ভিডিও এডিটিং, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ দেখতে পারেন। মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, একদম আপনাদের প্রফেশনাল কাজকর্ম চালিয়ে নিতে পারবেন।
যাদের ডেলের পছন্দ, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একটা ডেলের ল্যাপটপ দেখাই। এটা যদিও আমরা হয়তো ভিডিওতে এভাবে দেখানো হয় না, জাস্ট লুকিং দেখেন, মানে লুকিং লাইক অফ ওয়াও, এই টাইপের একটা কন্ডিশন আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ চেষ্টা করি আমরা আপনাদেরকে যাতে নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনগতভাবে দিতে পারি, কারণ ইউজ ল্যাপটপ যতটা ফ্রেশ কন্ডিশন আপনারা পারচেস করবেন ততটা পারফরমেন্স লংজিভিটি বেশি পাবেন, সো ব্যাটারি ব্যাকআপও কিন্তু বেশি পাবেন। আর এরকম ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ কিনতে হলে ডেফিনেটলি আমাদের শপে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চাইলে এটাও নিতে পারবেন, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান সময় আমাদের শপে প্রাইস, কনফিগারেশন, কোয়ালিটি এই তিনটা যদি কম্পেয়ার করেন, আমার মতে খুবই বেস্ট একটা laptop. Four three zero G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, RAM S S D upgrade করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড। ল্যাপটপটাতে তিন চারটা ফ্যাসিলিটিস আছে, dual storage facility, long time battery backup, ল্যাপটপের লংজিভিটি, ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং ফুললি মেটাল বিল্ড। এটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু মিনিমাম, কম বেশি আমাদের এই শপ থেকে প্রচুর প্রচুর পরিমাণে কাস্টমারের ফিডব্যাক আছে এই ল্যাপটপটা সম্পর্কে। যারা আসলে এই ল্যাপটপগুলো পারচেস করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করবেন, কারণ এই ল্যাপটপটা আসলে একটা আমার একটা প্রাণপ্রিয় ল্যাপটপ। এটা হচ্ছে প্রাইস এবং যদি এটার কনফিগারেশন আমরা দেখি, এটা হচ্ছে টি ফোর সেভেন জিরো। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদের। Core i five six gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপ কিন্তু একুশ বাইশ হাজার টাকায় সেল করে। ডেফিনেটলি প্রোডাক্টগুলো কালার করা, উপরে স্টিকার করা থাকে, দাগ স্ক্র্যাচ থাকে, যাচ্ছে তাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দুইটা ব্যাটারি আছে, যা দিয়ে আপনারা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমরা যারা ইউজ ল্যাপটপ পারচেস করি বা সেল করি, প্রত্যেকটা ল্যাপটপের আসলে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি, এটা একটা মূল ইম্পর্টেন্ট বিষয়। বিভিন্ন জায়গায় ল্যাপটপের বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম প্রাইস এবং বিভিন্ন রকমের অপশন সুবিধা সহ থেকে থাকে। তো আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারকে একটু বেটার কিছু দেওয়ার। এজন্য আমাদের প্রত্যেকটা ল্যাপটপে বর্তমানে দিচ্ছি পুরো এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আনবিলিভেবল একটা অফার, চাইলে আপনারা ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। হ্যাঁ, অনেকের কনফিউশন থাকতে পারে, অন্য জায়গায় পনেরো দিন এক মাস দিচ্ছে, IT valley কিভাবে এক বছর দিচ্ছে? ভিউয়ার্স, আমরা কিন্তু এটার ক্যাশ মেমোতে লিখিত আকারে থাকে যে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো আপনারা শপে আসেন, আগে ওয়ারেন্টি সম্পর্কে প্রয়োজন পড়লে বুঝেন, বোঝার পরে যদি মনে হয় IT valley থেকে কেনা যায়, আপনারা চাইলে কিনতে পারেন, কোনো বাধ্যবাধকতা নাই। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেমে দেখে আসি এবং IT valley শুধু ওয়ারেন্টির দিকেই কনসার্ন না, IT valley gift আইটেমের দিক থেকে কিন্তু অনেক কনসার্ন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে দামি দামি গিফট আইটেম দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা, সাতটা, পাঁচটা ফ্রিজ সহ, আইফোন সহ নানান রকমের গিফট আইটেম দিচ্ছি। এই শুক্রবারে আপনারা গিফট আইটেম পাবেন ছয়টা আইটেম: ব্যাগ, কিবোর্ড, মাউস, কিবোর্ডের প্রোটেক্টর, মাউস প্যাড এবং বত্রিশ জিবি এইচপির একটা পেন ড্রাইভ। ডেফিনেটলি এটা কিন্তু কপি পেন ড্রাইভ, হ্যাঁ, এটা অরিজিনাল না। তো এই আপনারা গিফট আইটেম সহকারে পারচেস করতে পারবেন। আর যদি এই গিফট আইটেম আপনাদের প্রয়োজন না হয়, এটা মনে হয় যদি আপনাদের কাছে আননেসেসারি, সেক্ষেত্রে এই গিফট আইটেমের টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। আর এখানে কিন্তু আরজিবি কিবোর্ড মাউসও আছে, এটার পরিবর্তে আপনারা আরজিবি কিবোর্ড মাউস দিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, যাদের একটু বাজেট মিড বাজেট পঞ্চাশ হাজার টাকার একটু আশেপাশে, তারা চাইলে এখান থেকে দেখতে পারেন। এটা হচ্ছে eight four five G seven, Ryzen five, Ryzen seven, eight four zero G seven, G eight, G nine, G ten পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এখানে পিছনে শুধু ল্যাপটপ আর ল্যাপটপ, ইয়োগা বলেন, থ্রি সিক্সটি ডিগ্রি বলেন, ডেলের বলেন, এইচপির বলেন, লেনোভো থিঙ্কপ্যাড বলেন, শুধু ল্যাপটপ আর ল্যাপটপ। এখানে প্রিমিয়াম সেগমেন্টের laptop, Microsoft Surface colour variant, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন কালার ভেরিয়েন্ট, ডেলের এক্সপিএস কালেকশন, গেমিং কালেকশন, সবগুলো ভেরিয়েন্ট আছে। সো আমার হাতে যেটা আছে eight four five G seven, Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। বিভিন্ন জায়গায় এই একই ল্যাপটপ কিন্তু কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, কেন আছে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং। অ্যাজ লাইক যদি আমি বলি এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো বা ওপেন বক্স কন্ডিশনের মতো, আমার মনে হয় কোনো অংশেই ভুল হবে না। প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল চার্জার এবং চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন যদি অরিজিনাল ব্যাটারি থাকে। আমরা কিন্তু অরিজিনাল ব্যাটারি সহ ল্যাপটপ সেল করি, কপি ব্যাটারি বা ব্যাটারি বুস্ট করা হয়েছে এই টাইপের ল্যাপটপ আমাদের কাছে আপনারা পাবেন না। এখানে eight four five G eight আছে, তারপরে হচ্ছে এখানে আপনারা আছে eight four zero G seven, touch screen, non touch screen আছে। এখানে আপনার আছে eight four zero G eight, core i seven processor, এখানে আছে four four zero four double four five G eight, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। শপে এসে দুই চারটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। আমরা সবসময় কাস্টমারকে রিকমেন্ড করি এইচপি ডেলের জায়গায় আপনারা অবশ্যই লেনোভো থিঙ্কপ্যাডটাকে একটু প্রায়োরিটি দিবেন, কারণ আমরা ইউজ ল্যাপটপ সেল করতে করতে যে অভিজ্ঞতাটা অর্জন করেছি তার ভিতরে দেখেছি আমরা এইচপি ডেলের থেকে লেনোভো থিঙ্কপ্যাডটায় লংজিভিটি, পারফরমেন্স সবকিছু বেশি থাকে। কারণ আমরা যদি এই ল্যাপটপ সেল করি ওয়ারেন্টিতে আসে না বললেই চলে, যেখানে এইচপি ডেল হয়তো দুই একটা আসে, বাট লেনোভো থিঙ্কপ্যাডটা আসে না বললেই চলে। এজন্যই সবাইকে সাজেস্ট করি আপনারা লেনোভো থিঙ্কপ্যাডটাকে সিলেক্ট করার চেষ্টা করেন। T fourteen S Ryzen five pro four thousand series processor, যেটা four six five zero U, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, purchase করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। বিলিভ it or not, ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ দেয়। জাস্ট লুকিং দেখেন, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, ব্যাকলিট কিবোর্ড। যদি প্যাকেট থাকে, এটাকে নতুন বললে ভুল হবে না, এতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য ল্যাপটপ কালেক্ট করে থাকি। ওই লিখেও রেখেছি অলরেডি, দেখেন আট ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, মানে কথার সাথে মিল আছে। আমি কিন্তু এই স্টিকারটা দেখি নাই, অবশ্যই আমরা এই জিনিসগুলো টুকটাক চেক করে রাখি। তো এটাও চাইলে পারচেস করতে পারেন। Type C charging port, fast charge আছে। আর ওভারঅল একটা slim laptop, light weight laptop, professional কাজকর্ম করার জন্য gaming, video editing, Photoshop, freelancing, mid রেঞ্জেরগুলো আপনারা খুবই স্মুথলি কমপ্লিট করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো থিঙ্কপ্যাডের ভেরিয়েন্ট আছে, যেমন এটা হচ্ছে টি ফোরটিন, এটা টি ফোরটিন, এটাও কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে। এটার থেকে আবার এটা একটু বেটার কোয়ালিটি টি ফোরটিন। আর এখানে আরও কিন্তু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে পি ফোরটিন, এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপের, এটাও চাইলে দেখতে পারেন তেপ্পান্ন হাজার পাঁচশো। এটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ওয়ার্ক স্টেশন, চাইলে আপনারা দুই চারটা দেখে পারচেস করতে পারবেন। সেই ধরনের কোয়ালিটি বা কোয়ান্টিটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা মিনিমাম প্রাইসের ভিতরে আসলে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এখান থেকে দেখতে পারেন। এটা একটা brand new open box laptop, H P fifteen S, Ryzen five seven thousand series processor, not a single use. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, ছাপ্পান্নশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, মাত্র sixty two thousand five hundred. Seal pack অবস্থায় পারচেস করতে গেলে মোটামুটি এইটটি ফাইভ থাউজেন্ডের আশেপাশে পড়ে যাবে। যাদের বাজেট আরেকটু চিপ, তারা চাইলে এটা দেখতে পারেন, eight five zero G five, Core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপগুলো মূলত কর্পোরেট পারপাস ইউজ করার জন্য ল্যাপটপ। অনেকই অনেক কোম্পানি আছে বা অনেক কর্পোরেট অফিস আছে যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন, ল্যাপটপটাকে অফিস ইনভেন্টরি কাজ অথবা অফিসিয়াল যে কাজকর্ম করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, ল্যান পোর্ট প্রয়োজন, অরিজিনাল উইন্ডোজ প্রয়োজন, সব ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে আছে। এটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। কোয়ান্টিটি আছে, দুই চারটা দেখে শুনে একটা পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আমরা একটু আমাদের আরেকটা স্টক দেখে আসি। নেক্সট যে আমরা ভিডিওটা আপলোড করব, মানে এই ভিডিওটার পরের ভিডিওটা, পরের ভিডিওটায় আমরা three sixty degree convertible Samsung X one Yoga, X one Carbon, ডেলের ল্যাটিটিউড সিরিজ, মানে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল যত ল্যাপটপ আছে সেটা দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি Microsoft Surface two in one অথবা Elite X two two in one যে ডিটাচ করা যায়, এগুলো দেখানোর চেষ্টা করব। এবং এখান থেকে অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস, ডেলের এক্সপিএস কালেকশন দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিওতে। আমরা আমাদের আরেকটা ল্যাপটপ স্টক দেখে আসি, সেখানে কি কি আছে। ভিউয়ার্স, এখানে মোটামুটি ফোরটিন জেনারেশন মানে চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আছে, সবই প্রিমিয়াম সেগমেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার প্রিমিয়াম যেটাকে বলে। যেই ল্যাপটপগুলো তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দাম, সেই টাইপের ল্যাপটপ এখানে আছে, একদম রিজনেবল প্রাইস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেরও বেশি আপনারা পেয়ে যাবেন। Overall fifty to sixty five percent ডিসকাউন্টে brand new open box laptop collect করতে পারবেন। আমি একটা মডেল দেখাই, এটা হচ্ছে N V thirteen, N V thirteen Core i seven টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty degree touch screen এটা আছে। এখানে এনভি থার্টিনের কালার ভেরিয়েন্ট আছে। এখানে ডেলের এক্সপিএস কালেকশন আছে এবং ড্রাগন ফ্লাই জি ফোর পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে, প্যাভিলিয়ন আছে। ভিউয়ার্স, এখানে আমাদের সারফেস কালেকশন আছে বেশ কিছু, সারফেস ল্যাপটপ ওয়ান থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে এবং এখানে লেনোভো থিঙ্কপ্যাডেরও বেশ কিছু কালেকশন আছে। আমরা থিঙ্কপ্যাড লাভার যেহেতু, থিঙ্কপ্যাডের জন্য আপনাদের থিঙ্কপ্যাড নিয়ে আপনাদের জন্য আলাদা একটা ডেস্কে রেখে রেখেছি, এখান থেকে থিঙ্কপ্যাড দেখে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আমাদের স্টকের অফার সহ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।